কথায় আছে না, গাছেরও খাবে আবার তলারও কুড়াবে, ওই হইল আমার দশা। কিন্তু আজ যে এই নতুন ফল খেলাম, নামের সাথে এর কামের কোনো মিল নেই। সে তো ভুলেই গেছিলাম, কারণ আমার উঠলো বাই কটক যাই কত যুগ হয়ে গেল, দু হাতে সুন্দর করে মেহেন্দি লাগাই না। বাম হাত দিয়ে কাজ করা যতই কষ্টের হোক, তবু দু হাতে মেহেন্দি পরেই ছেড়েছি। মেহেন্দি শুকাতেই মনে পড়লো আগের দিন লেকে বেড়াতে গিয়ে একখানা নতুন ফল দেখেছিলাম,
ডুগডুগি ফল।
এমন বাজনাওয়ালা ফল, তার আবার স্বাদ কেমন হবে সেই কৌতূহলে ফল কেনা থেকে কেউ আটকাতে পারে? তার উপর সেই দোকানে মানুষের ভিড় শুধুমাত্র এই ফল লুটে পুটে কেনার জন্য। এর নাম নাকি গোলাপজাম, কিন্তু আমি বাপু নাম দিলাম ডুগডুগি ফল। কেমন ডং ডং বাজছে, মধ্যিখানে কাটা মাত্রই ভেতর দিয়ে ঘন্টাটা বেরিয়ে এলো। এক কুচি নুন লঙ্কা ছাড়াই মুখে দিয়ে দেখলাম, না মিষ্টি না ঝাল না টক, জামরুল ফলের গন্ধ আর মিষ্টি ছাড়া জামের মতো স্বাদ। জানি না স্বাদ কতখানি বোঝাতে পারলাম, তবে খেলাম বেশ ভালোই। কিন্তু আমার যে কিসের ক্যারা উঠেছিল এর ভেতরে দানাটা কামড় দেওয়ার, কষে মুখ কষে গেল। আসলে কিভাবে খায়, ঠিকভাবে খেলাম কিনা তাও জানি না, জানলে জানিও না। রাধে রাধে।